প্রশ্ন, বাড়ির কোন দিকে তুলসী গাছ লাগালে ধন সম্পত্তি বাড়ে? উত্তর, তুলসী গাছ লাগানোর সবচেয়ে উপযুক্ত দিক হলো উত্তর দিক। বাড়ির বা ফ্ল্যাটের উত্তর দিক যদি খোলা হয় তাহলে সেখানেই রাখা উচিত তুলসী গাছ। তবে কেবল উত্তর দিকেই তুলসী গাছ লাগানো যায় এমন নয়, উত্তর পূর্ব বা পূর্ব দিকেও রাখতে পারেন তুলসী গাছ। প্রশ্ন, রান্নাঘরে কোন জিনিসটি ফুরোলেই ঋণের বোঝা ধেয়ে আসে? উত্তর, বাস্তুবিদদের মতে রান্নাঘরে যদি কখনো লবণ ফুরিয়ে যায় তাহলে নাকি ঋণের বোঝা একের পর এক ঘাড়ে চেপে বসে। এই ঘটনা কতটা যুক্তিযুক্ত তা নিয়ে এখনও বাস্তুবিদদের মনে সংশয় রয়েছে। প্রশ্ন, খালি পেটে বিটের রস পান করলে কি হয়? উত্তর, বিটের রস আমাদের পেটের জন্য সুপার হিরোর মতো। তাদের বেটেইন নামক কিছু আছে যা আমাদের লিভারকে শক্তিশালী রাখতে সাহায্য করে এবং এর কাজ ভালোভাবে করতে সাহায্য করে। এগুলি পেটের সমস্যা যেমন অসুস্থ বোধ করা, একটি সর্দিযুক্ত পেট, হলুদ ত্বক এবং আমাদের পেটের অন্যান্য সমস্যাগুলো সহায়তা করতে পারে। প্রশ্ন, গরমে আম আর টক দই একসঙ্গে খেলে কি হয়? উত্তর, গরমে অনেকেই টক দই আর পাকা আম একসঙ্গে খেতে ভালোবাসে, কিন্তু এর ফলে পেটের বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। কারণ বিশেষজ্ঞরা বলছেন আম আর টক দই একসঙ্গে খেলে অথবা আম খাওয়ার পরেই দই খেলে পেটে অতিরিক্ত কার্বন ডাইঅক্সাইড তৈরি হতে শুরু করে, যা পেট ব্যথা, বমি বমি ভাব, পেট ফোলার মতো সমস্যা বাড়িয়ে দিতে পারে। কোন রোগ হলে মেয়েরা শুধু শপিং করে? উত্তর, বাইং শপিং ডিসঅর্ডার নামক মানসিক রোগ হলে মেয়েরা শুধু শপিং করার ইচ্ছা প্রকাশ করে। প্রশ্ন, ডিম খাওয়ার পর কি খেলে রক্ত জমাট বেঁধে যায়? উত্তর, ডিম খাওয়ার পরেই চিনি খাবেন না। ডিম আর চিনি একসঙ্গে পেটে গেলে ক্ষতিকর অ্যামিনো অ্যাসিড তৈরি হয়। এই অ্যামিনো অ্যাসিড রক্ত জমাট বাঁধিয়ে দিতে পারে, তাতে হৃদরোগের আশঙ্কা বেড়ে যেতে পারে। প্রশ্ন, তাল খাওয়ার পর কি খেলে মৃত্যু হয়? সঠিক উত্তর, তাল খাবার পর ভুলেও পেঁপে, করলা খাবেন না। বিরূপ প্রতিক্রিয়ার ফলে মৃত্যু পর্যন্ত হতে পারে। পরবর্তী প্রশ্ন, কাঁচা পেঁপের তরকারি খেলে কোন রোগ ভালো হয়?
উত্তর, পেটের সমস্যা, হজমের সমস্যা, লিভারের যে কোনো রোগে দারুণ উপকারী হলো পেঁপে। ভিটামিন, খনিজ আর অ্যান্টিঅক্সিডেন্টের ভাণ্ডার হলো এই পেঁপে। নিয়মিত পেঁপে খেতে পারলে শরীরে পুষ্টির ঘাটতি মিটবে অনেকটাই। কোন গাছের হাওয়া খেলে সুগার কমে? উত্তর, চিকিৎসকদের একটি সার্ভের রিপোর্টে বলা হয়েছে যে যদি আপনি নিম গাছের নিচে বসে হাওয়া খান তাহলে পূর্বের তুলনায় সুগার কিছুটা হলেও কমবে। পরবর্তী প্রশ্ন, গায়ে কি মাখলে মশা কামড়ায় না? সঠিক উত্তর, গায়ে পেপারমিন্ট মাখলে মশা কামড়ায় না। মৃত্যুর ঠিক আগে মানুষ কি দেখে? হ্যাঁ বন্ধুরা, সম্প্রতি চিকিৎসক আজমল জামান একজন ৮৭ বছর মহিলার মরার পর ইলেকট্রো এনসেফ্যালোগ্রাফি পরীক্ষা করে দেখেন যে মানুষটির হৃদযন্ত্র বন্ধ হওয়ার ৩০ সেকেন্ড আগে ও পরে ওই মানুষটির মন ছুটে গিয়েছিল অতীতের দিকে। আসলে মানুষের মগজের মধ্যে অনেকটা জুড়ে থাকে স্মৃতি, সেটাই ফিরে ফিরে আসে মৃত্যুর আগে। কোন ফল খেলে আমাদের শরীরের জয়েন্টের ব্যথা দূর হয়? সঠিক উত্তর, লাল চেরিতে থাকে অ্যান্থোসায়ানিক নামক যৌগ, যা শরীরের জয়েন্টের ব্যথা দূর করতে সাহায্য করে। বন্ধুরা, ভিডিওটিতে একটি কষ্ট করে লাইক দিয়ে দিবেন, কেননা আপনাদের এক একটি লাইক আমাদের মনকে উৎসাহ জাগিয়ে তোলে পরবর্তী ভিডিও তৈরি করার জন্য। ঘুমানোর আগে নাভিতে ঘি মাখলে কি হয়? উত্তর, ঘুমানোর আগে নাভিতে ঘি মেখে ঘুমালে চোখের জ্যোতি বাড়ে এবং ত্বকের সৌন্দর্য বৃদ্ধি পায়। পরবর্তী প্রশ্ন, কোন শাক ফ্রিজে রেখে খেলে ক্যান্সার হয়? সঠিক উত্তর, পালং শাক ফ্রিজে রেখে খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি বেড়ে যায়।
পরবর্তী প্রশ্ন, কিসের বীজ খেলে পড়াশোনায় মনোযোগ বাড়ে? সঠিক উত্তর, প্রতিদিন নিয়মিত কুমড়ার বীজ খেলে স্মৃতিশক্তি প্রখর হয়, ফলে যে কোনো পড়া পড়লে সহজেই মনে থাকে। তরমুজের সাথে কি খেলে মৃত্যু হয়? হ্যাঁ বন্ধুরা, তরমুজ ভিটামিন সি সমৃদ্ধ ফল। এই ফল খাওয়ার পর দুধ খেলে দুটি খাবারে প্রতিক্রিয়া হয় এবং পেট ফুলে যায়। দুধ খাওয়ার পর পর তরমুজ খেলে বদহজমও হতে পারে। পরবর্তী প্রশ্ন, কি খেলে শরীর ফিট থাকে?
সঠিক উত্তর, শরীর ফিট রাখতে প্রথমত স্বাস্থ্যকর খাওয়ার অভ্যাস করতে হবে। এর সঙ্গে সঙ্গে করতে হবে শারীরিক ব্যায়াম এবং বাইরের খাবার এড়িয়ে চলতে হবে। এছাড়াও পর্যাপ্ত জলপান এবং পর্যাপ্ত ঘুম শরীর ফিট রাখতে সহায়তা করে। ভারতের কোন নদীকে অদৃশ্য নদী বলা হয়? সঠিক উত্তর, সরস্বতী নদীকে অদৃশ্য নদী বলা হয়। ঘরের কোন দিকে ঘড়ি টাঙালে ভাগ্য ফেরে? সঠিক উত্তর, বাস্তুশাস্ত্র মতে ঘরের উত্তর পূর্ব দিকে বা পশ্চিম দিকে ঘড়ি টাঙালে ভাগ্য ফেরে। জানেন কি মাছ মাংসের সমান প্রোটিন পাওয়া যায় কোন সবজিতে? সঠিক উত্তর, মাছ মাংসের সমান প্রোটিন পাওয়া যায় এঁচোড়ে। পায়ের কোন আঙুলে তেল মাখলে বুদ্ধি বাড়ে? সঠিক উত্তর, পায়ের বুড়ো আঙুলে তেল মেখে ঘুমালে স্মৃতিশক্তি দ্রুত বাড়ে। প্রতিদিন কোন খাবার খেলে মৃত্যুর ঝুঁকি বাড়ে?
আসলে একটি প্রতিবেদনে বলা হয়েছে যে চিনি, ফ্যাট এবং নুনের পরিমাণ বেশি থাকা খাবার প্রতিদিন খাওয়া শুরু করলে হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি বাড়িয়ে দিতে পারে।
পরবর্তী প্রশ্ন, মোবাইলের রিচার্জ 30 দিনের বদলে 28 দিনের করা হয় কেন? সঠিক উত্তর, এতে সিম কোম্পানির বেশি লাভ হয়, কারণ বছরে আপনাকে 12 বারের বদলে 13 বার রিচার্জ করতে হয় তাই। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি কমেন্ট কমেন্ট বক্সে করে আমাদেরকে জানিও।